অভ্যুত্থান পরবর্তী সময়ে গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকারের অন্যতম প্রধান কর্তব্যের জায়গা ছিল যারা 24-এর অভ্যুত্থানের সময়কালে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা সংঘটিত করেছে এবং ইতিপূর্বে বাংলাদেশের মানুষের উপরে গুম, খুন, হত্যা, নির্যাতন, অত্যাচার সহ নানা ধরনের অপরাধ কর্মযজ্ঞ সংঘটিত করেছে, তাদেরকে যথোপযুক্তভাবে বিচারের আওতায় নিয়ে আসা, বাংলাদেশ রাষ্ট্রটির গঠনগত জায়গায়, পরিচালনার জায়গায় যে ফেসিবাদী উপাদানগুলো রয়েছে সেগুলোকে পরিবর্তন করে একটি গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের জন্য সংস্কারের কার্যক্রমগুলোকে দৃশ্যমান পর্যায়ে পর্যন্ত উন্নীত করা এবং একই সাথে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরের জন্য একটি গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করা। আমরা খেয়াল করে দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের মতো যে দায়িত্ব তাদের উপর অর্পিত হয়েছিল সেটাকে সম্পূর্ণ করার জন্য অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছে। আমরা জাতীয় নাগরিক পার্টি ইতিপূর্বে জাতীয় নাগরিক কমিটির হয়ে এই সংস্কারের কর্মযজ্ঞে সর্বাত্মকভাবে আমরা অংশগ্রহণ করেছি। প্রত্যেকটি সংস্কার কমিশনে আমরা আমাদের দলের তরফ থেকে আমাদের প্রস্তাবনাগুলো আমরা উপস্থাপন করেছি। পরবর্তীতে সংস্কারের সাথে যুক্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে একত্রিত করে 6টি সংস্কার কমিশনের রিপোর্টকে সংযুক্ত করে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়। জাতীয় ঐক্যমত্য কমিশন যে বিষয়গুলো প্রস্তাব আকারে আমাদের কাছে উপস্থাপন করেছিলেন, জাতীয় নাগরিক পার্টি যুক্তিসঙ্গত সকল প্রস্তাবের সঙ্গে আমরা একমত হয়েছি। যে বিষয়গুলো সংবিধানের সাথে ওতপ্রোতভাবে যুক্ত ছিল এমন কয়েকটি বিষয় দিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধের বিষয়টাকে মাথায় রেখে জাতীয় ঐক্যমত্য কমিশন 30টিরও অধিক রাজনৈতিক দল এবং জোটের সঙ্গে দীর্ঘ সময়ব্যাপী আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা জুলাই সনদ প্রণয়নের দিকে অগ্রসর হয়েছি। যদিও জুলাই সনদের প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা ফেসিবাদী ব্যবস্থার সম্পূর্ণ মূলোৎপাটন ঘটাতে সক্ষম হইনি, তারপরেও জুলাই সনদ আমাদের গণতান্ত্রিক যাত্রায় একটি বড় অর্জন হিসেবেই আমরা এটাকে বিবেচনা করি। এই অর্জনের পেছনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দৃঢ় অবস্থান এবং যুক্তি নির্ভর আলোচনা এই জুলাই সনদকে সমৃদ্ধ করেছে।